ছাদে যেতে গিয়ে ওর বন্ধু চলে এসছে, বন্ধু চলে গেছে, এখন ওর ছাদে যাওয়ার কথা মনে পড়েছে। আমি তো ছাদ থেকে ঘুরে এসছি। এখানে আমার কলা বাটা রেডি। হ্যাঁ, ফ্রিজে রাখবে? আচ্ছা ঠিক। মাথাটা জাস্ট খারাপ করে দেয়, খারাপ আর কি বলবো। আদি তেল মাখিয়ে দেবে? ওলে বাবা, ওলে বাবা, ওলে। আদি কি করবে? তেল কি করবে? Hello, good morning everyone, welcome back to our new blog. এই যে ওকে ব্রেকফাস্ট করাতে বসেছি, জাইলোফোন নিয়ে বসেছে, ডান্ডাটাকে এর ভেতরে ঢুকিয়ে দিচ্ছে। কিছুতেই ওকে বলছি যে এটা নষ্ট হয়ে যাবে। ওই যে কি ভেতর, এ বাবা, বাবাই নষ্ট হয়ে যাবে। একটা খেলনা যদি তার সমস্ত দিক কিছু থাকে, এর মাথা নেই, ডান্ডা নেই, গাড়িগুলোর চাকা নেই, সব খেলনাগুলো ভেঙে চুরে একেকার। প্লেনের একটা সাইড নেই, সব কিছু ওলট পালট। আবার এইটাকেও ভেঙে দেবে ও। ওখানে ফেলে দিলি ওটা? তুমি ফেলে দিলে? ও করো, ওটা দিয়ে খেলো। ওইটা আরেকটা ফেলে দিলে? তুমি ফেলে দিলে? যাও, দুষ্টু করেছো করো। সবজি কাটা হয়ে গেছে, এখন যাচ্ছি ছাদে। জামা কাপড় মেলতে যাচ্ছি ছাদে, সঙ্গে নিয়ে যাচ্ছি ওটাকে, কারণ আজকে ভাবিরা কেউ নেই, তো নিচে রেখে যাওয়ার প্রশ্নই নেই, ওই জন্য ছাদে নিয়ে যাচ্ছি। কোথায় গেল আবার দেখি। এই যে, হ্যাঁ বন্ধু এসছে, হ্যাঁ উদ্ধার। হাই করে দাও, হাই করে দাও, হাই। তুই বন্ধুর সাথে খেলবে তাহলে? তাহলে আমি ছাদে যাই। ছাদে যেতে গিয়ে ওর বন্ধু চলে এসছে। বন্ধু বন্ধু, হ্যাঁ খেলো, এখানে বসে খেলো, এখানে। জামা কাপড় মেলা হয়ে গেছে, আর একজন মাম্মা মাম্মা করে নিচ থেকে চেল্লাচ্ছে, গিয়ে দেখি কি করছে দুজনে। বন্ধু চলে গেছে, এখন ওর ছাদে যাওয়ার কথা মনে পড়েছে। আমি তো ছাদ থেকে ঘুরে এসেছি। তোমার বন্ধু কোথায় গেছে? বন্ধু চলে গেছে? তা চলে আসো ভেতরে। না, ছাদের কাজ হয়ে গেছে মাম্মা, ছাদের কাজ হয়ে গেছে, ভেতরে আসো তাড়াতাড়ি, ভেতরে। না না ভেতরে আসো তাড়াতাড়ি, ভেতরে বল নিয়ে আসো। ওরা খেলছিল, আমি রেখে ছাদে চলে গেছি। ছাদে জামা কাপড় মেলে এসেছে, এখন ওর বন্ধু চলে গেছে, এখন ওর ছাদে যাওয়ার কথা মনে পড়েছে। চলে আয়, চলে আয়, রান্না করবো। রান্না রান্না। পেঁয়াজ দিয়ে কে খেলে বাবাই? তুমি কিন্তু মাম্মার কথা একদম শুনছো না, দুষ্টু করছে মাম্মা।
তুমি দুষ্টু করছো? এই বাবাই, পেঁয়াজ দিয়ে কে খেলে এরকম? এই তুমি দুষ্টু করছো? আমি কিন্তু তোমার সাথে কথা বলবো না, আমি কথা বলবো না তোমার সাথে।
Happy birthday.
না, হ্যাপি বার্থডে বললেও হবে না, আমি কথাই বলবো না তোমার সাথে। তুমি পেঁয়াজটা তোলো, পেঁয়াজ দিয়ে তুমি দুষ্টু করছো কেন? কেন দুষ্টু করছো? লঙ্কা তোমাকে কে দিয়েছে? পিপি দিয়েছে? আর কে দিয়েছে? মনি দিয়েছে? কি দিয়ে দিয়েছে লঙ্কা? হ্যাঁ, আলু ভাজার সাথে লঙ্কা দিয়ে দিয়েছে? কে দিয়েছিল? মনি দিয়েছিল? আলু ভাজার সাথে লঙ্কা খাইয়ে দিয়েছিল? তোমার ঝাল লেগেছিল খুব? জল চেয়েছিলে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তুমি পেঁয়াজটা তুলে আনো। বাপি কি? বাপির কি? বাপি কাকা, ভেরি গুড। পিপি, হ্যাঁ। তুমি এতক্ষণ আমাকে চুপ বলছিলে? কি বলছিলে? কেন? আজকে সব রকম সবজি দিয়ে ডাল করবো তো বললামই, তার আগে আমি এই কলা সেদ্ধ করে রেখেছি, কলা বাটা করব। অ্যাকচুয়ালি কলার ছোকলা বাটা হয়, তো যে আমার কাছে কলা রয়েছে বলে আমি কলাটাও দিয়ে দিয়েছি, মানে দুটোই দেওয়া যায়। তো এই কলাটা বাটা করবো, মানে মিক্সিতে বাটবো। তো ডালটা তো সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর এখানে তার আগে আমি শুকনো কড়াইতে আমি একটু কালো জিরে মানে টেলে নেবো, যেটা আমাদের বাঙাল ভাষায় বলে, মানে একটু কালো জিরে ভেজে নেব শুকনো কড়াইতে। দেখাচ্ছি কিভাবে কলা বাটা করি। এখানে আমি একটু কালো জিরে আর কটা শুকনো লঙ্কা দিয়েছি, আর একটু নুন দিয়ে দিয়েছি। মিক্সিতে করবো তো, তাই জন্য নুনটা দিলে না খুব সুন্দর কালো জিরেটা পেস্ট হয়ে যায়। ভাজবো না যেহেতু, ও এটা আগে করে নিলে কি হয়, যদি সমস্ত কিছুর সাথে বাটা যেরকম হয় সেরকম মিক্সিতে দিলে না কালো জিরেগুলো পেস্ট হতে চায় না। তো তাই জন্য আমি আগে কালো জিরেটা নুনের সাথে একটু আমি পেস্ট করে নিই, ভেজে নিই। এবার কড়াইতে সামান্য একটু তেল দিয়ে রসুন আর ছোট্ট একটা পেঁয়াজ ভেজে নেব। কালো জিরে লঙ্কাটা পেস্ট করে নিয়েছি, মানে গুঁড়ো করে নিয়েছি। কি সুন্দরভাবে গুঁড়ো হয়েছে একদম। এটা এবার কলাগুলো মেশালে সুন্দর আরও পেস্ট হয়ে যাবে। এবার এতে আমি পেঁয়াজ, রসুন আর দুটো কলা দিয়েছি, মানে আর দুটো রেখে দিয়েছি, দু টুকরো, দুটো দিয়েছি কারণ এতে সম্পূর্ণটা জায়গা হবে না। দিয়ে এবার অল্প অল্প করে পেস্ট করে নেবো এটাকে। ওদিকে মিক্সিতে কলাটা পেস্ট করতে করতে আমি এখানে ডালটা বসিয়ে দিচ্ছি। এই যে সব রকম সবজি দিয়ে ডাল, এটা বসাবো, কড়াই বসিয়ে দিয়েছি। আমি কিন্তু এতে একটুও জল দেবো না সেদ্ধ করার জন্য।
জল ছাড়াই আমি এটা সমস্ত সবজি দিয়ে দিলাম। ঘরে যত সবজি ছিল, যত রকমের সবজি ছিল, এতে একটু নুন ছড়িয়ে আমি জাস্ট ঢাকা দিয়ে দেব, কারণ সবজি থেকে একটা জল বেরোবে, ওতেই এটা সেদ্ধ হয়ে যাবে। এই যে ওর দুধ আলা এসছে। এই তো তোমার দুধ, নাও। হ্যাঁ দুধ আঙ্কেল, চলো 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 চলো, আমুল দিচ্ছি, চলো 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 চলো, চলে গেছে আঙ্কেল, চলো। দুধ আলা না মামা, আঙ্কেল, চলো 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 চলো। কোথায় রাখবে দুধ, কোথায় রাখবে? হ্যাঁ ফ্রিজে রাখবে? আচ্ছা ঠিক আছে চলো। দুধ আলা না আঙ্কেল, আঙ্কেল আন্টির দুধ এটা, চলো। চলো, দুধ ফ্রিজে রাখতে গেছে, চলো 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 চলো। কি করেছিস এই জায়গাটাকে পাপা, চারিদিকে তোর খেলনা এটা ওটা ছড়িয়ে। নাও দাও। ওখানে রাখবো, ওটা আমার, তোমার দুধ, ওটা তোমার দুধ তো, আর এটা হচ্ছে আন্টির দুধ, ঠিক আছে? হ্যাঁ রেখে দাও, রেখে দাও। এই সবজিগুলোকে মাঝে মাঝে একটু নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে। এখানে আমার কলা বাটা রেডি। দিদি কাজ করতে এসছে, ওই সব কিছু করে দেবে।
তুই কে?
কি করছো তুমি? ঝাড়ু? কি করছো? আন্টির হেল্প করছো? আচ্ছা বাবারে, হ্যাঁ পিঁয়াজ তুমি তো ছড়িয়েছো ওগুলো, ঝাড়ু দিয়ে দাও আন্টিকে, দিয়ে দাও ঝাড়ু দিয়ে দাও আন্টিকে, দিয়ে দাও। একটা একটা করে পেঁয়াজের ছোকলা নিজে ছড়িয়েছে, ওগুলো আবার তুলে তুলে রাখছে এতে। মাথাটা জাস্ট খারাপ করে দেয়, খারাপ আর কি বলবো। আন্টিকে দাও ঝাড়ু, আন্টি বাড়ি যাবে বাবা। এই কি দিদির
গাড়ি যাতে
এমা ঝাড়ু দেবে না কি তোকে? আবার দাঁড়া, দো মিনিট রুকো শান্তা, मैं इसको ऊपर उठा लेती हूँ। সবজিগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গেলে ওতে ডালটা ঢেলে দিতে হবে। এবার ডালটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেলে ডালটা নামিয়ে দিয়ে কড়াইতে সামান্য তেল দিয়ে একটা তেজপাতা, সামান্য মেথি, কিছুটা কালো জিরা ফোড়ন দিয়ে ডালটাকে ঢেলে দিতে হবে। ডালটা ঢেলে দিলেই ব্যাস রান্না কমপ্লিট। এবার নামানোর একটু আগে শুধু ধনেপাতা দিয়ে দিতে হবে।
কোথায় যাবি তুই এখন? বাইরে কোথায়? হ্যাঁ বাইরে কোথায় যাবি? চোখটা খুলতেই বক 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 শুরু হয়ে গেছে ওর। কি বক? এত বক বক করছিস কেন তুই?
বাইরে ঠান্ডা, টুপি, যেটা মনে আসছে সেটা বলছে। অন্ধকার? কি করে অন্ধকার? দেখো চোখ দুটোকে ঢেকে রেখে বলছে অন্ধকার। দেখো ওকে একবার, কি অন্ধকার আবার কর দেখি। ওই দেখো, দেখেছো? এত পাকা তুই কি করে হয়েছিস রে পাপাই? অন্ধকার। কি তুই মাংকি টুপি পরেছো? এটা বাইরে যাওয়ার জন্য পাপা পরে দিয়েছে তো। এটা তো মাংকি টুপি নয়, এটাকে মাংকি টুপি বলে না, বলে না এটাতে মাংকি টুপি। হ্যাঁ, মাংকি টুপি। ঠান্ডা। এখন 7টা বাজতে যায়, এখন ঘুম থেকে উঠে ও বাইরে এখন ঘুরতে যাবে। এই ঘুরতে গেলে হেঁটে হেঁটে যেতে হয় পাপা, যাও হেঁটে হেঁটে যাও। এই সেই ইঁদুর ঘুমনে গেলে। ঠান্ডা একটা হাওয়া চলছে, বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে হাওয়াটা, মানে বেশ ভাল লাগছে হাওয়াটা। এই যে চললেন। হিয়া যা যা, এটা কি হলো? ধুম ফাটাস। দাদা দিদি তোমার জন্য ওয়েট করছে। এই ইচ্ছা করে করে নোংরাই হ্যাঁ, দাদা দিদি ওয়েট করছে তো তোমার জন্য। এই তুই ডগিটাকে নিয়ে এসছিস? ডগি এসছে। লুলু না, এটা, এটা লুলু না, এটা অন্য লুলু, এটা অন্য ডগি। এই যে ডগিকে নিয়ে এসছে বিস্কুট দেবে বলে। ওই দে বিস্কুট দে, এনে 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 বিস্কুট দে, ভেতরে নি না, ও খোল দে, বিস্কুটটা দে, নে আগে দাও তাড়াতাড়ি।
वो फेंकी दिया।
खा रहा है। चलो अंदर चलो, सब अंदर चलो, ठंडा हवा चल रहा है। খুব মজা হচ্ছে বলো। একটু এই পাগলা পাগলা,
बिकरा बिकरा।
যা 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 যা, দিদি নিয়ে নিয়েছে।
Teddy teddy, 1 2 3। Tata করে দাও দাদা দিদিকে, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও। যা যা।
এটা খুলে গেল কি করে?
আজকের ডিনার হলো গোলা রুটি, আরেকজন খাচ্ছে, অর্ঘ খাওয়াচ্ছে ওকে। মিমির ভিডিও দেখতে দেখতে খাচ্ছে। তুমি খেয়েছো মাম্মা? ওটা ওটা কি? কে অফিস থেকে দিয়েছে বাবার? ও, তুমি এত কিছু বোঝো, এত কিছু মনে রাখো কি করে গো? হ্যাঁ,
না, একা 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 একা।
অর্ঘ ওকে খাওয়াচ্ছে, আর এদিকে তো বানাচ্ছি গোলা রুটি, সাথে কালকের জন্য এই বাঁধাকপিটা কেটে রাখছি যাতে তাড়াতাড়ি একটু বসাতে পারি। ইচ্ছে আছে যদি রান্নাটা তাড়াতাড়ি করে নিতে পারি তাহলে একটু ঘরের কিছু কাজ করব, কার্পেটটা ধোবো। অর্ঘ বাড়িতে থাকবে কালকে, অর্ঘ ছুটি, না হলে কিচ্ছু করা হয় না, একটু সময়ও পায় না, এত দুষ্টুমি করে ছেলেটাকে একজন ধরলে আরেকজন করতে পারি। চললেন ঘুমানোর জন্য। আদি তেল মাখিয়ে দেবে? ওলে বাবা, ওলে বাবা, ওলে দিয়ে দাও পাপাকে, দিয়ে দাও পাপাকে, দিয়ে দাও পাপাকে, দিয়ে দাও, দিয়ে দাও।
না,
বসে বসে পড়ো, মাম্মা কোলে বসে পড়ো, মাম্মার কোলে। মাখায় না, মাখায় না, মাম্মা কোলে বসো, মাম্মা কোলে বসো। ওলে বাবা, ওলে বাবা।
মাম্মা।
মাম্মা এরম করে কে বসে? এরম করে কি দেখছে আদি? তেল মাখা দেখছে? এরম করে তেল মাখা দেখছে? হ্যাঁ, তুই তো তোর তেল আমার মুখে মুখে লাগিয়ে দিলি সব।
দাও তেল দাও।
ও মা, তুমি একটু তেল মাখিয়ে দেবে আমাকে? দেবে? তা একটু তেল মাখিয়ে দাও আমাকে। দেবে না?
পাপা।
পাপা দিচ্ছে?
আদি।
আদি দেবে? তা দাও একটু। নো নো, ওইটা ধরে না, তুমি এমনি মাথায় তেল মাখিয়ে দাও। ওটা তো ঢাক না। তোমার জলের বোতল কোথায় বাবাই? জলের বোতল নিয়ে এসো শিগগিরই, ওখানে জলের বোতল তো থাকে না। নিয়ে এসো, নিয়ে এসো।
পাপা।
পাপা রেখেছে? তুমি নিয়ে এসো, হেঁচকি উঠছে, একটু জল খাও বাবা। এই পড়ে যাবে, তেল পড়ে যাবে বাবা, তেল পড়ে যাবে, তেল পড়ে যাবে।
আদি।
আদি, আদি তেল পড়ে যাবে বাবা। আদি কি করবে? তেল কি করবে?
আমাকে দাও, পড়ে যাবে।
তেল মেখে বেনুনি করে নিয়েছি, কালকে সময় পেলে শ্যাম্পু করব, তাই এখন তেলটা মেখে নিলাম। তো চলুন আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। তো আজকের মতন এখানেই, টাটা।